আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। গল্লামারি মোড় যাবো হচ্ছে খুলনা ভার্সিটির এলাকা, অবস্থান করছি গল্লামারি। মোটামুটি ওয়েদারটা ভালোই, বেশ কয়েকদিন যাবৎ প্রচণ্ড বৃষ্টি, আজকে কিন্তু ওয়েদারটা অনেক ভালো। আর তার ভিতর দিয়ে একটু বের হলাম আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো খুলনা ইউনিভার্সিটি অর্থাৎ গল্লামারি থেকে জিরো পয়েন্ট এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই খুলনা ভার্সিটি, খুলনা বিশ্ববিদ্যালয় শহীদ মীর মুগ্ধ তরণ অবস্থান করছে খুলনা ভার্সিটির সামনে। এখানে কিন্তু একটা ওভার ব্রিজ, খুবই ভালো, যেহেতু খুলনা ভার্সিটির সামনে কিন্তু সবসময় একটা যানজটের মতো লেগে থাকে, যেসব পরীক্ষা থাকে, যার জন্য কিন্তু একটা ওভার ব্রিজ করা হয়েছে, একটা প্লাস পয়েন্ট ওভার ব্রিজটা। আর সামনের দিকে এগিয়ে যাচ্ছে আর দেখানোর চেষ্টা করছি। চমৎকার, অনেকদিন পরে কিন্তু রৌদ্র পাইছে, অর্থাৎ প্রায় এক সপ্তাহ যাবৎ কিন্তু বৃষ্টির ভিতরে আমরা ছিলাম, প্রচন্ড বৃষ্টি, বের হতে পারতাম না। এখন কিন্তু সকাল ধরে কিন্তু বৃষ্টি হয় নাই, আবহাওয়াটা খুবই ভালো। অবস্থান করছি জিরো পয়েন্ট, জিরো পয়েন্ট এলাকা অবস্থান করছি আর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে জিরো পয়েন্ট, এখান থেকে কিন্তু বাগেরহাট, যশোর, সাতক্ষীরা, আর আমি খুলনা সদরের দিক থেকে মূলত আসছি। আর সব থেকে বড় চমক হচ্ছে খুলনার কাচ্চি ডাইন, সেটা কিন্তু ওই জিরো পয়েন্টে অবস্থিত।